ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এখন প্রত্যেকটা পেজে আসতেছে। আপনি যদি পেজ খোলেন, খোলার সাথে সাথে দেখবেন প্রোফাইলে যখন যাবেন তখন দেখবেন যে এখানেও কন্টেন্ট মনিটাইজেশন পলিসি রয়েছে এবং অনেকের পেজে সব ক্রাইটেরিয়াগুলো পূরণ হয়ে গেছে, জাস্ট কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আসার কারণে আপনি মনিটাইজেশনের অ্যাপ্লাই করতে পারছেন না। তো এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি কিভাবে ঠিক করবেন বা এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আপনি কিভাবে কাটায় উঠবেন এবং মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পুরো প্রসেসটাই দেখাই দিব। তো ফার্স্ট অফ অল আমি আশা করছি ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে আপনি ভিডিওটা দেখা শুরু করবেন। তো প্রথমে আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যদি আপনার পেজে এসে থাকে তাহলে এটা রিমুভ করার কোনো উপায় নেই, একটা উপায় ছাড়া। একটা উপায় সেটা হলো আপনাকে যদি আপনার ফোনে সব ক্রাইটেরিয়া পূরণ হয়ে যায়, শুধু কন্টেন্ট মনিটাইজেশন পলিসির জন্য আপনি মনিটাইজেশনের অ্যাপ্লাই করতে পারছেন না, যদি আপনার এই সমস্যা হয়ে থাকে তাহলে আপনি কারোর কথা শুনবেন না, কোনো থার্ড পার্টির কাছে যাবেন না, কোনো জায়গায় কোনো পেমেন্ট করবেন না। ভাই, কেউ আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি সারাই দিতে পারবে না বা ঠিক করে দিতে পারবে না। আপনারটা আপনাকেই করতে হবে। কিভাবে করতে হবে? প্রতিনিয়ত মানে কন্টিনিউ আপনি একটানা 15টা লাইভ করবেন, 15-20টা লাইভ করবেন। তো লাইভ করতে করতে এর মাঝখানে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি কিন্তু অটোমেটিক্যালি আপনার চলে যাবে। আপনি যদি লাইভ করতে থাকেন একটানা। লাইভটা কিভাবে করবেন? আপনাকে কন্টিনিউ করতে বলতে হলে বোঝা এরকম না যে আপনাকে প্রতিদিনই একটা করে লাইভ করতে হবে। কন্টিনিউ মানে আপনাকে নিয়ম মেনে প্রতিদিন একই টাইমে, সেটা একদিন পর হোক, 7 দিন পর হোক, 15 দিন পর হোক, আপনাকে কন্টিনিউ 15টা লাইভ করতে হবে। এরকম করে যদি আপনি 15টি লাইভ করেন একটানা, তাহলে দেখবেন এর মাঝখানে অটোমেটিক্যালি আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে যাবে। আরেকটা সিস্টেম রয়েছে, সেটা হলো আপনাকে ফেসবুকের কাছে এরপরে যদি না যায়, 15টা করেছেন, 10টা 15টা করার পর যদি না যায়, তাহলে আরেকটা প্রসেস রয়েছে, সেটা হলো আপনাকে ফেসবুক টিমের কাছে একটা মেল করতে হবে, যার মাধ্যমে সেটা রিভিউ যাবে, 72 ঘন্টার মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে যেতে পারে। তো সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। তো আপনারা যদি এই প্রসেসে আগান কন্টিনিউস, যদি আপনি 15টা 20টা লাইভ করেন, এই মাঝখানে আপনার মনিটাইজেশন পলিসি, যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি রয়েছে সেটা চলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এই ছিল মূলত প্রসেস। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিয়েটিভ মেহেদির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।